ভিডিওটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের, ছোটরা এর থেকে দূরে থাকাই ভালো। আজকে আমরা জানব যে সেক্স করার সময় কি গুরুত্বপূর্ণ সাবধানতা নেওয়া উচিত, যা আপনাকে এবং আপনার সঙ্গীকে নিরাপদ রাখতে সাহায্য করবে। নিচে এই বিষয়ে কিছু পরামর্শ দেওয়া হলো। তো প্রথমে যেটা আসি, সুরক্ষা নিশ্চিত করতে হবে। কন্ডম ব্যবহার করতে হবে। এটি অনিচ্ছাকৃত গর্ভধারণ ও যৌন রোগ থেকে সুরক্ষা দেয়। যদি অন্য কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, সঙ্গীর সম্মতি। সেক্স করার আগে সঙ্গীর স্পষ্ট সম্মতি নিশ্চিত করুন। তাদের আরাম এবং ইচ্ছাকে প্রাধান্য দিন। স্বাস্থ্য পরীক্ষা, এটি তৃতীয়ত। স্বাস্থ্য পরীক্ষা বলতে যৌন রোগ থেকে সুরক্ষার জন্য উভয়ের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো দরকার। যদি কোনো সন্দেহ বা সমস্যা থাকে, তবে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। চতুর্থত, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সেক্সের আগে এবং পরে শরীর ও হাত পরিষ্কার রাখুন। সঠিক ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখলে ইনফেকশনের ঝুঁকি কমে। পঞ্চমত, ধীরে ধীরে শুরু করুন। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে এবং আরামদায়কভাবে শুরু করুন। ফোর প্লে ব্যবহার করলে উভয়ের আরাম এবং আনন্দ বাড়ে। ষষ্ঠত, মাদক বা অ্যালকোহল এড়িয়ে চলুন। সেক্স করার সময় মাদক বা অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি আপনার বিবেচনা ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। সপ্তমত, সঠিক জায়গা নির্বাচন করুন। নিরাপদ এবং আরামদায়ক জায়গায় সেক্স করুন, যেখানে আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা বজায় থাকে। এবং সর্বশেষ যে পয়েন্টটি অবশ্যই মানা উচিত, মনোযোগী হন। সঙ্গীর শারীরিক এবং মানসিক অবস্থার প্রতি মনোযোগী দিন। যদি তার কোনো অস্বস্তি বোধ করে, সঙ্গে সঙ্গে বন্ধ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।